হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটি গেম নিয়ে চলে আসলাম। এই যে দেখেন আমাদের আজকে লটারির গেমটার পজিশন। এই যে এখানে একটা কোড দেওয়া হয়েছে, এই কোটের ভিতরে এই বোতলটা ঘোরানো হবে। এখানে কিছু বিষয় আছে লেখা। এখানে এক একজন প্রতিযোগীর যে যেটা পড়বো তার ওই অভিনয়টা করতে হবে এবং যেটা পরে ওইটা তার করতে হবে। তো আসেন আমরা এখন শুরু করি এক এক করে। আসেন আপনারা একজন আসেন, দেখা যাক। এই বোতলটা আপনি ঘূর্ণা দেন।
বোতল আপনি কোন দেন?
আচ্ছা, দেখা যাক এই ভাইয়ের নসিবে কি আছে। মুখে মাটি মাখতে হবে। ভাইয়ের পড়েছে মুখে মাটি মাখতে হবে। একজনের মুখে মাটি মাখাই দাও।
চাইলাম মলম দস্তে দিলেন না।
যাই হোক, একজন প্রতিযোগী শেষ হলো। তো নেক্সট আমরা দেখব আরেকজন প্রতিযোগী। আসো আরেকজন, দেখা যাক আরেকজনের নসিবে কি আছে। আসো।
হ্যাঁ, গুন্ডান দেন, গুন্ডান দেন।
আচ্ছা যাই হোক, দেখা যাক। পানিতে ফেলতে হবে ওকে, পানিতে ফেলতে হবে। দেখা যাক। অতি চমৎকার, দেখেন সবাই মিলে ওকে কি আনন্দ করে পানিতে ফেলে দিল। এটাই আসলে বিনোদন, এর জন্য আমরা এই গেমটা খেলতেছি। আমরা সবাই এনজয় করব, ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে সবার, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আরেকজনকে আসার আমন্ত্রণ করতেছি। আরেকজন আসো।
বিসমিল্লাহ।
এই রে? আচ্ছা যাই হোক, এটাই উঠাই দেখতেছি। হিজলার অভিনয় করতে হবে, তাকে হিজলার অভিনয় করতে হবে। দেখা যাক। চমৎকার চমৎকার, আরেকটু করলে ভালো হতো না? আচ্ছা যাই হোক, তো দেখা যাক আর একজন প্রতিযোগী আছে আমাদের, দেখি ওর ভাগ্যে কি আসে। আসো, এখানে আসো।
ঘুরা দেবো?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
মুখে ময়দা মাখতে হবে, মুখে ময়দা মাখতে হবে। এই ময়দাটা কোথায়? মাথায়ও মাখাই দাও, মাথায়ও। দাঁড়াও, এই ভিডিও তো ভিডিও, হ্যাঁ ভালো করে। চমৎকার চমৎকার। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আশা করি আমরা সামনে আরো ভালো ভালো অনেক কিছু আনার চেষ্টা করব। তো আমাদেরকে সবাই একটু সাপোর্ট করবেন, আমরা জানি আরো ভালো কিছু আপনাদের দেখাইতে পারি। এ পর্যন্ত আজকেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।